ওই স্বৈরাচার অধ্যক্ষকে কি তিনি চাচ্ছেন? উনি কি ওনার পক্ষে না ছাত্রছাত্রীদের পক্ষে? এই মর্মে একটা ডিসিশনের জন্য আমরা এখন অপেক্ষা করতেছি, কি পরিমাণ সিদ্ধান্ত ছাত্রদের পক্ষে আসে কিনা, না আসলে আমরা পরবর্তী আরো বড় কর্মসূচি নেওয়াতে বাধ্য হব। পদত্যাগ তিনি যদি চেষ্টা লোক, তিনি যেহেতু তার সম্মানে জানে না, যার কোনো কিছুই নাই, তার হারানোর কোনো ভয় নেই, যার কারণে তিনি যদি পদত্যাগ নাও করেন তাকে সরাসরি কিভাবে অপসারণ করা যায় এই আন্দোলনে আমরা আছি। আমরা আজকে প্রায়, আপনারা হয়তো আগে অবগত আছেন কিনা জানি না, আমরা আজকে প্রায় এক মাস আমাদের যিনি বর্তমান অধ্যক্ষ ছিলেন তার পদত্যাগের দাবিতে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচিতে ছিলাম। প্রায় আজকে এক মাস আমরা কর্মসূচি থাকার পরেও দেখতেছি আমরা কোনো আমাদের ফিডব্যাক পেতেছি না। আমরা আমাদের যিনি অধ্যক্ষ তার বিরুদ্ধে যথাযথ প্রমাণ উপস্থাপন করার পরেও তার বিরুদ্ধে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা কিংবা জেলা প্রশাসক কিংবা উপজেলা শিক্ষা অফিসার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না বিধায় আমরা আজকে আমাদের কর্মসূচি ছাগলনাইয়া উপজেলা ইউনো অফিসে আমরা অবস্থান কর্মসূচি রাখছি এবং ইউনোকে বারবারই আমরা তার কাছে আমরা আশ্বাস পাচ্ছি যে তিনি ব্যবস্থা নেবেন, ব্যবস্থা নেবেন, এই অনুপাতে তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না, যার কারণে আমরা আজকে ইউনো অফিসে আমাদের সাধারণ শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি করে এবং ইউনোর কি বক্তব্য, উনি কি চাচ্ছেন, আসলে কি ওই স্বৈরাচার অধ্যক্ষকে কি তিনি চাচ্ছেন, উনি কি ওনার পক্ষে না ছাত্রছাত্রীদের পক্ষে, এই মর্মে একটা ডিসিশনের জন্য আমরা এখন অপেক্ষা করতেছি। তিনি আমাদেরকে বলছেন তিনি তিনটায় আমাদেরকে একটা ফলাফল একটা দিবেন যে উনি কি পরিমাণ ডিসিশন শিক্ষার্থীদের জন্য নিয়ে আসতেছেন, এই ব্যাপারে তিনি আমাদেরকে কথা বলবেন। এই জন্য আমরা শিক্ষার্থীরা এখন বাইরে অবস্থান করতেছি। এর ভিতরে আমাদের ইউনো অফিসের ভিতরে ইউনোর রুমে আমাদের মেয়ে শিক্ষার্থীরা উপস্থিত আছে। প্রায় আমাদের আজকের এই আন্দোলনের এই কর্মসূচিতে প্রায় আমাদের 450 স্টুডেন্টের বেশি উপস্থিত আছে। তো এই সবাই ইউনো অফিসে এখন বর্তমানে তারা অবস্থান করতেছে যে কি পরিমাণ সিদ্ধান্ত ছাত্রদের পক্ষে আসে কিনা, না আসলে আমরা পরবর্তী আরো বড় কর্মসূচি নেওয়াতে বাধ্য হব। এই জন্য আজকে আমাদের এই কর্মসূচিতে আসার মূল উদ্দেশ্য। এখন আমরা যে স্বৈরাচার শিক্ষকের বিরুদ্ধে আমরা কথা বলছি, ওনার বিরুদ্ধে আমাদের যত ধরনের স্টেটমেন্ট প্রয়োজন, ডকুমেন্ট প্রয়োজন, যত ধরনের দুর্নীতির অভিযোগ, যত ধরনের হয়রানি, অনৈতিক কর্মকাণ্ড, সবগুলোর অভিযোগ আমাদের কাছে প্রমাণপত্র আকারে আছে। এই প্রমাণপত্রগুলো আমরা বারবার ইউনোকে অবজারভেশনে রেখেছি, বারবার ইউনোকে জানিয়েছি, কিন্তু ইউনো এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। কেন নেয় নাই? এই জন্য আমাদের কর্মসূচি এবং আমরা দফা এক দাবি এক, ওই অধ্যক্ষের পদত্যাগ কিংবা পদত্যাগ তিনি যদি চেষ্টা লোক, তিনি যেহেতু তার সম্মানে জানে না, যার কোনো কিছুই নাই, তার হারানোর কোনো ভয় নেই, যার কারণে তিনি যদি পদত্যাগ নাও করেন তাকে সরাসরি কিভাবে অপসারণ করা যায় এই আন্দোলনে আমরা আছি। আমাদের আন্দোলন সঠিক হওয়া না পর্যন্ত, আমাদের আন্দোলন আদায় হওয়া না পর্যন্ত দাবি আমরা এই আন্দোলন ছাড়ছি না রাজপথ থেকে। ইনশাআল্লাহ আমাদের সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে প্রচুর মনোবল বৃদ্ধি করেছে এবং আমাদেরকে ভরসা দিচ্ছে। আমরা যারা প্রধান আছি, যারা কাজ করতেছি এখানে কার্যকারী পরিষদের, সবার মন চাঙ্গা আছে। ইনশাআল্লাহ আমরা আমাদের বিজয় নিয়ে ফিরবো, আমরা আমাদের বিজয় নেওয়া ছাড়া আমরা ফিরবো না।